অখণ্ডলমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুক্ষিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। কোটিতন্ত্রেষু গোপ্যাহি বিদ্যাতি ভয়মোচনী দিব্যাং হি কবচং তস্যা শৃণুষ্য সর্বকামদম। তারা কবচস্য মোক্ষ ঋষির সৃষ্টছন্দ ভগবতী তারা দেবতা সর্বমন্ত্র সিদ্ধয়ে বিনিয়োগ। প্রণবে মে শির পাতু ব্রহ্মরূপা মহেশ্বরী, হ্রিংকারং পাতু ললটে বীজরূপা মহেশ্বরী, স্ত্রীঙ্কার পাতু বদনে লজ্জারূপা মহেশ্বরী, হুঙ্কারং পাতু হৃদয়ে তারিণী শক্তিরূপধিক, ফটকার পাতু সর্বাঙ্গে সর্বসিদ্ধি ফলপ্রদা, খর্বাং মাং পাতু দেবেশী গণমযুগ্মে ভয়াপহা, লম্বোদরী সদা স্কন্ধযুগে পাতু মহেশ্বরী, ব্যাঘ্র চর্মা বৃতকোটি পাতু দেবী শিবপ্রিয়া, পিনন্ন তস্ননী পাতু পার্শ্বযুগ্মে মহেশ্বরী, রক্তবর্তুল নেত্রাচ কণ্টি দেশে সদাবতু, লোল জিহ্বা সদা পাতু নভৌ মাং ভুবনেশ্বরী, করালস্য সদা পাতু লিঙ্গে দেবী হরপ্রিয়া, পৃঙ্গ ক্রৈকজটা পাতু জঙ্ঘায়াং বিঘ্ননাশিনী, প্রেত খর্বর ধূপা দেবী জ্ঞান চক্রে মহেশ্বরী, নীলবর্ণা সদা পাতু জাননী সর্বদা মম, নাগ কুণ্ডলধরা দেবী পাতু পাদ যুগে তত, নাগ হার ধরা দেবী সর্বাঙ্গং পাতু সর্বদা, নাগাঙ্গদ ধরা দেবী পাতু প্রান্তর দেশত, চতুর্ভুজ সদা পাতু গমনে শত্রুনাশিনী, খর্গৌ হস্তা মহাদেবী পাতু মাং বিজয়প্রদা, নীলাম্বরধরা দেবী পাতু বিঘ্ননাশিনী, কর্তৃহস্তা সদা পাতু বিবাদে শত্রু মধ্যত, ব্রহ্মরূপধরা দেবী সংগ্রামে পাতু সর্বদা, নাগ কঙ্কন ধরা দেবী ভোজনে পাতু সর্বদা, সব কর্ণময় দেবী শয়নে পাতু সর্বদা।
ধনুর্বাণ ধরা দেবী পাতু মাং বিঘ্ন সংকুলে। গগঞ্চিত কোটি পাতু দেবী মাং সর্বকর্মসু। ছিন্ন মুন্ডা ধরা দেবী কাননে পাতু সর্বদা। চিতা মধ্যাস্থিতা দেবী মারণে পাতু সর্বদা। দীপি চর্মধরা দেবী পুত্র দ্বারা ধনাদিষু। অলঙ্কারাম্বিতা দেবী পাতু মাং হর বল্লভা। রক্ষ রক্ষ নদীকুঞ্চে হুং হুং ফট সোহা। বীজরূপা মহাদেবী পর্বতে পাতু সর্বদা। মণিধরি বজ্রিণী দেবী মহাপ্রতিসরে তথা। রক্ষ রক্ষ সদা হুং হুং ওং হিং সাহা মহেশ্বরী। পুষ্পকেতু রাজার হতে কাননে পাতু মাং সদা। ওং হিং বজ্রপুস্তে হুং ফট প্রান্তরে সর্বকামদা। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পাতু পুত্রান মহেশ্বরী। হুং সাহা শক্তি সংযুক্তা দাঁড়ান রক্ষতু সর্বদা। ওং আং হুং ফট স্বাহা মহেশনী পাতু দূতে হরপ্রিয়। ওং হ্রিং সর্ব বিঘ্নোৎসারিণী দেবী বিঘ্নামাং সর্বতো হবতু। ওং পবিত্র বজ্রভূমে হুং ফট স্বাহা সমাম্বিতা। পৃথিব্যাং পাতুমাং দেবী সর্ববিঘ্ন বিনাশিনী। ওং আং সুরেতে বজ্র রেখে হুং ফট সাহা সমাম্বিতা। পাতালে পাতুমাং দেবী নাগিনী নাগ সঙ্গিকা। হ্রিংকারী পাতুমাং পূর্বে শক্তি রূপা মহেশ্বরী। স্ত্রীঙ্কারী দক্ষিণে পাতু বধূ রূপা মহেশ্বরী। হুং স্বরূপা মহাদেবী পাতুমাং ক্রোধ রূপিণী। ফ স্বরূপা মহামায়া পশ্চিমে পাতু সর্বদা। উত্তরে পাতু মাং দেবী ট স্বরূপা হর। মধ্যে মাং পাতু দেবেশী হুং স্বরূপা নাগাত্তাজা। তরিতা পাতু মাং দেবী সর্ববিঘ্ন বিনাশিনী। নীলবর্ণা সদা পাতু সর্বত্র বাগব ভবি ভব সদা। ভবানী পাতু ভবনে সর্বৈশ্বর্য প্রদায়িনী। বিদ্যাদানরতা দেবী পাতু বক্রে সরস্বতী। শাস্ত্রে বাদে সংগ্রামে চ জনে চ বিষমে গৌরী। ভীমরূপা সদা পাতু শ্মশানে ভয়নাশিনী। ভূত প্রেতালয়ে ঘোরে দুর্গামাং ভীষণাবতু। পাতু নিত্যং মহেশানী সর্বত্র শিবদূতিকা। কবচস্য চ মাহাত্মা নাহং বর্ষ শতৈরপি। সকলমি কথিতং দেবী ভবেত্তস্য ফলঞ্চ যৎ। পুত্র দ্বারার্থ বন্ধুনাং সর্বদেশে চ সর্বদা। ন বিদ্যতে ভয়ং তস্য।
নৃপ পূজ্য ভবেচ্চ স। শুচির ভূতাহ শুচির্বাপি কবচং সর্বকামদম। প্রপটন বা সরমর্ত দুঃখ শোক বিবর্জিত। সর্বশাস্ত্রে মহেশানী কবিরাট ভবতি ধ্রুবম। সর্ববাগীশ্বর মর্ত লোকবৈশ্য ধনেশ্বর। রণে দূতে বিবাদে চ জয়ন্তস্য ভবেৎ সদা। পুত্র পৌত্রাম্বিত মর্তবিলাসী সর্বযোগীশাম। শত্রব দাসতাং জান্তি সর্বেষাং বল্লভ সদা। গর্বী খর্ব ভবতেব্য বাদী খলন্তি দর্শনাৎ। মৃত্যুশ্চ বসনাং জাতি দাসন্তস্য বনির্ভুজ। প্রসাঙ্গাৎ কথিতং সর্বং কবচং সর্বকামদম। প্রপটনাৎ বা সরমর্ত সমানুগ্রহ ক্ষম। আনন্দ বৃন্দ সিদ্ধু নাম ধীপ কবিরার ভবেৎ। সর্ব বাগীশ্বর মর্ত লোকবৈশ্য সদা সুখী। গুরু প্রসাদমাদস্য বিদ্যাং প্রাপ্য সুযোগী পিতাম। তন্ত্রাপি কবচং দেবী দুর্লভং ভুবনত্রয়ে। গুরুদেব হর সাক্ষাৎ পত্নী তস্য হরপ্রিয়া। অভেদেন যজেত তস্য তস্য সিদ্ধির দূরত। মন্ত্রচারা মহেশানী কথিতা পূর্বত প্রিয়ে। নভৌ জ্যোতিস্তথা বক্রং হৃদয় পরিচিন্তয়েত। ঐশ্বর্যং সুকবিতঞ্চ মহা বাগ্মীশ্বরৌ নর। নিত্যং তস্য মহেশানী মহিলা সঙ্গমে করেত। পঞ্চচারর রত মর্ত সিদ্ধ ভবতি নান্যথা। শক্তিযুক্তং ভবের মর্ত সিদ্ধ ভবতি নান্যথা। ব্রহ্মা বিষ্ণু চ রুদ্রস্য যে দেব সুর সত্তমা। তং দৃষ্টা সাধকং দেবী লজ্জাযুক্ত ভবন্তি তে। স্বর্গে মর্তে চ পাতালে যে দেব্যা সিদ্ধি দায়কা। প্রশংসন্তি সর্বা সদা দেবী তং দৃষ্টা স্বাগতোত্তমম। বিঘ্নাত্ম কাশ্য যে দেব্যা স্বর্গে মর্তে রসাতলে। প্রশংসস্তি সদা সর্বে তং দৃষ্টা সাধকোত্তমম। ইতি তে কথিতং দেবী ময়া সম্মুখ প্রকৃতিতম। ভুক্তি মুক্তিকরং সাক্ষাৎ কল্পবৃক্ষ স্বরূপকম। অসাদাদ্য গুরুং প্রসাদ্য য ইদং কল্প দ্রুমাম্ল মম্বরং। মোহেনাপি মদেন বাপি রহিত জার্রণ ভূহতসৌ। সিদ্ধ হসৌ ভূমি সর্বদুঃখ বিপদাং পারত প্রয়ান্ততক। মিত্রং তস্য নিপাশ্চ দেবী বিপদ পশ্যন্তি নস্তান্তু চ।
তদ্ গ্রাত্যং প্রাপ্য সন্ত্রাণী ব্রহ্মাস্ত্রাদিনি বৈভূমি মাল্যনি কুসুমান্যেব ভবন্তি সুখদানি চ। তস্য গেহে স্থিরা লক্ষ্মীর বাণীর বক্রে বসে ধ্রুবম। ইদম কবচম জ্ঞাত্বা তারাং যে ভজতে নর অল্পয়র্নিধন মূর্খ ভবেতেব্য ন সংশয়। লিখিত্যাং ধারয়েত যস্তু কণ্ঠে বা মস্তকে ভুজে তস্য সর্বার্থ সিদ্ধি স্যাদ জন যদ জন্মসি বর্ততে। গোরোচনা কুঙ্কুমনেন রক্তচন্দন কেন বা যাবৈ কৈবা মহেশানি লিখির মন্ত্রং সমাহিত। অষ্টমাং মঙ্গলে দিনী চতুর্দশম ধ্যাপিবা সন্ধ্যায়াং দেব দেবেশী লিখিত মন্ত্রং সমাহিত। মঘায়াং শ্রবণায়াং বা রেবতাং বা বিশেষত সিংহ রাশৌ গতে চন্দ্রে কর্কটরস্য দিবাকরে মীন রাশৌ গুরৌ জাতে বৃশ্চিকশ্চে শনৈশ্চরে। লিখিতাং ধারয়েত যস্তু উত্তরাভি মুখৌ ভবন শ্মশানে প্রান্তরে বাপি শূন্যাগারে বিশেষত। নিশায়াং যৌ লিখেত যন্ত্রং তস্য সিদ্ধিরঞ্চলা। ভূর্জপত্রে লিখিত মন্ত্রং গুরুনা চ মহেশ্বরী ধ্যান ধারণ যোগেন ধারয়জ্জস্তু ভক্তিত। অচিরাতস্য সিদ্ধি শান্ত্রত কার্যা বিচারণা। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে।